ভারতের সাউথের একটা ব্যাপার খুব ভাল লাগে আমার, ওরা অচেনা মেয়ে মানুষ দেখলে আম্মা বইলা মা বইলা সম্বোধন করে এবং নাম জানলো নাম ধরে ডাকে না, আম্মা এবং মা। এতে হয় কি জানেন, ভিতরের মধ্যে একটা শ্রদ্ধা চলে আসে, মার প্রতি যেরকম শ্রদ্ধা ভক্তি এরকম একটা শ্রদ্ধা ভক্তি ভিতরে চলে আসে। আসেন আমরা পুরুষরা অচেনা নারীকে মা বইলা ডাকি, আম্মা বইলা ডাকি, দেখবেন আমাদের ভিতরে না শ্রদ্ধা চলে আসবে। মাকে যেমন আমরা শ্রদ্ধা করি ঠিক তেমন শ্রদ্ধা আসবে। নারীদের নিরাপত্তা আমাদেরকে নিতে হবে, পুরুষদেরকে নিতে হবে। পাতা নাড়তেছিল, চোখের পাতা নড়তেছিল, এরকম নিউজ আমরা পাইছি না, কিন্তু এই পাতাটা আর খুললো না, আল্লাহ নিয়ে গেল। আসলে খুইলা করবে কি, কাকে দেখবে? এই পাতা খুইলা কাকে দেখবে? এই চোখটা খুইলা কাকে দেখবে? আমাদের মতো অমানুষদেরকেই তো দেখতো। আসসালামু আলাইকুম। নিজের প্রতি নিজের ভীষণ ঘেন্না লাগছে। নিজেরে যদি নিজের চাবুক দিয়া পিটাইতে পারতাম ইচ্ছা মতো, মনের মধ্যে শান্তি পাইতাম। খুব লজ্জিত, পুরুষ হিসাবে খুব লজ্জিত, লজ্জায় মইরা যাই। নিজের মেয়ের মুখের দিকে তাকাইতেও লজ্জা লাগে। আগে জানেন মোবাইলটা হাতে নিয়ে মেয়ের পাশে শুয়ে পড়তাম, গত পাঁচ ছয় দিন যাবৎ শুইতে পারি নাই লজ্জায়। তার মুখের দিকেও আমি তাকাইতে পারিনি, কারণ ওরা তো এগুলো দেখে, দেখতেছে সোশ্যাল মিডিয়াতে, সবই তো তারা জানে, হয়তো বাবাকে জিজ্ঞেস করে না। ওরাও না গত পাঁচ ছয় দিন আমার মুখের দিকে তাকায় না, হয়তো মনে মনে ভাবে পুরুষ মানুষ কত খারাপ, আসলে খুব খারাপ, জঘন্য জঘন্য। আমার মনে হয় আমাদের মতো লজ্জা পাইতেছে ইউনূস স্যারও। হ্যাঁ, উনিও লজ্জিত আমি মনে করি। আমি মনে হয় উনি এখন কোনো বাচ্চা মেয়েকে পাশে নিয়ে যদি আদর করতে যায় বা কোলে নিতে যায়, উনার লজ্জা লাগবে তো। আমাদের লজ্জা লাগতেছে তো এখন। জানেন, আমার ভাগ্নি আসছিল, আমি তারে না কাছে নিয়ে একটু আদর করুম, পারি নাই, পারি নাই লজ্জায়। কি করুম কন? ইউনূস স্যারও সেই লজ্জিত, পুরা ক্যাবিনেট লজ্জিত, সব উপদেষ্টা জরুরি মিটিং এ বৈশা পড়ছে সঙ্গে সঙ্গে এবং আইন সংশোধন করছে। সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, মানে রিপোর্ট না, রিপোর্ট না, বিচার শুরু হইতে হবে সাত দিনের মধ্যে, এবং আগামী নব্বই দিনের মধ্যে, মানে তিন মাসের মধ্যে এই বিচারের রায় হবে। মনে করেন নব্বই দিন, নব্বইটা কর্মদিবসের মধ্যে এই বিচারের রায় হবে। আমরা দেখতে পাবো তাদেরকে ফাঁসিতে। কি ফাঁসিতে ঝুলাবেন ওদেরকে? তো একশো বার কইরা ফাঁসি দেওয়া উচিত, এক একটারে একশো বার কইরা।
কত বড় জঘন্য কাজ করছে। এরা কি মানুষ? আমার মনে হয় না এরা নর্মালে ছিল, এরা অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল। কি ঘটনা ঘটছে সবাই তো জানেন। ওর মা কিভাবে কান্নাকাটি করতেছে, বুক থাপড়াইতেছে, কি কথাগুলা বলছে কাঁদতে কাঁদতে। একবার স্মরণ করেন যে আমার মেয়েকে ব্লেড দিয়ে কাটার চেষ্টা করছে, চেষ্টা না কাটছে, ব্লেড দিয়ে কাটছে। কোথায় কাটছে আপনারা বুঝা নিয়েন। আয় হায় রে, এরা কি মানুষ? না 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 না, মানুষ না, মানুষ না, এরা চরম খারাপ ঘটনা ভাই। ওই মা কিছুটা ইঙ্গিত দিছে, খুব রহস্যময় ঘটনা। একটা ছোট্ট বাড়ি, একটা ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে এত বড় ঘটনা ঘটা গেল, আশেপাশের কেউ টের পাইল না, ঘরের লোকও টের পাইল না, ওই মহিলাও টের পাইল না, মানে ওর মা, ওর বোন, ওর বোনও টের পাইল না। ওর বোনের কথাবার্তাও কেমন যেন এলোমেলো, কিন্তু ওর মা কিন্তু একটা ইঙ্গিত দিছে যে তার বোনকে, মানে যে মেয়েটা ধর্ষণ হয়েছে আছিয়া, আসিয়ার বড় বোনকে ওদিন রাত্রে মারা হয়েছে, পিটা হয়েছে, অন্য একটা ঘরে নিয়ে আটকায় রাখা হয়েছে। তখন নাকি বাচ্চাটা বলছিল আমি মার কাছে সব বইলা দেবো। এখান থেকেই ঘটনা শুরু, বুঝছেন? এখান থেকেই প্রতিশোধ নেওয়া শুরু। এটা কোনো মানুষের কাজ হইতে পারে না, এটা কোনো মানুষের কাজ হইতে পারে না। দেশের মানুষের ভিতরে জানেন ক্ষোভ টকবক টকবক করতেছে। আবার এটা সুযোগও অনেকে নিতেছে, এটা সুযোগ নিয়ে আন্দোলনে নেমে গেছে, সরকারেরও পতন চায় ওই যে শাহবাগীরা। এটা নিয়ে রাজনীতি করার কিছু নাই। সরকার খুব দ্রুত পদক্ষেপ নিছে, সরকারের যা করার তাই করছে। মেডিকেল থেকে সিএমএইচ এ নিয়ে গেছে। আমাদের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি মাঝরাইতে চলে গেছে। ওইখানে মিলিটারি ডাক্তার সবাই বোর্ড মিটিং বসায়া চিকিৎসা করার চেষ্টা করছে। পাতা নাড়তেছিল, চোখের পাতা নড়তেছিল, এরকম নিউজ আমরা পাইছি না। কিন্তু এই পাতাটা আর খুললো না, আল্লাহ নিয়ে গেল। আসলে খুইলা করবে কি, কাকে দেখবে? এই পাতা খুইলা কাকে দেখবে? এই চোখটা খুইলা কাকে দেখবে? আমাদের মতো অমানুষদেরকেই তো দেখতো, না দেখাই ভালো। আল্লাহ নিয়ে গেছে, ভালো করছে। জানেন, এই সমাজে বাইচা থাকতে পারতো না, এই সমাজ তাকে তিলে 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 মাইরা ফালাইতো। এই সমাজ ভালো না ভাই, একদম ভালো না। আল্লাহ এই জন্যই নিয়ে গেছে। মৃত্যু অনেক সময় জানেন উপহার হিসাবে আসে, উপহার হিসাবে আসে। আসিয়ার জন্য এটাই উপহার ছিল। এই যে দেখেন, সরকারের যেটুক করার সরকার করছে ভাই। যে কাজগুলো করতে পাঁচ মাস ছয় মাস লাগতো, যেমন ডিএনএ টেস্ট এবং এই যে ময়না তদন্তের রিপোর্ট, এগুলো করতে অনেক সময় লাগে। দেখেন, মেডিকেল থেকে ময়না তদন্তের রিপোর্ট নেওয়ার জন্য মেডিকেল টিম চলে গেছে সিএমএইচে, মানে সামরিক হাসপাতালে। নিয়মটা ছিল মেডিকেলে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা করে নাই। দ্রুত বেগে কাজ চাই।
সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, মানে বিচার শুরু হইতে হবে। নব্বই দিনের মধ্যে এই বিচারের রায় পাবেন। শুধু ধর্ষণ না, বলাৎকারের জন্য বুঝছেন পদক্ষেপ নিছে। একই আইন, একই বিচার। এবং এই বিচারগুলা কিন্তু ওই যে স্বাভাবিকভাবে যেভাবে হইতো ওইভাবেও হবে না। বিশেষ কোর্ট তৈরি করা হচ্ছে, রোববারের মধ্যে জানাই দিবে। বিশেষ ট্রাইব্যুনালে এদের বিচার হবে দ্রুত বেগে, আমরা দ্রুত বেগে রায় পাবো। কিন্তু আসিয়ার মা বারবার বুকে থাপড় দিয়ে বলতেছিল, আমার মেয়েকে যেভাবে ব্লেড চালাইছে আমি দেখতে চাই ওদের গলায় এইভাবে ব্লেড চালানো হোক। মানে সে মৃত্যুটা দেখতে চায়, নিজের চোখে দেখতে চায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বারবার একই কথা বলতেছিল যে আমার কিচ্ছু চাওয়া নাই, আমার মেয়েকে যারা এভাবে, আমার মেয়েকে এভাবে যারা কষ্ট দিয়া মাইরা ফালাইলো তাদের কষ্টটা আমি দেখতে চাই নিজের চোখে। আহারে আছিয়া আজকে হেলিকপ্টার দিয়া দেশে যাচ্ছে। হয়তো ছোটবেলায় ধান খেতে দৌড়ায় দৌড়ায়া হেলিকপ্টার দেখতো, আকাশের দিকে তাকায় থাকতো, কোনোদিন ভাবতো না, গরিব মানুষ তো কল্পনা করতো না হেলিকপ্টারে চড়বে। আজকে আছিয়া হেলিকপ্টারে তার দেশে যাচ্ছে। হে আল্লাহ, আসিয়াকে জান্নাতের পাখি হিসাবে কবুল করেন। হ্যাঁ, জান্নাতের পাখি বানায় দেন আসিয়াকে। আর আসেন আমরা পুরুষরা আজকে প্রতিজ্ঞা করি, আমরা দায়িত্ব নিব আমাদের মা বোনদের নিরাপত্তার। হ্যাঁ, আমরা আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করব, এই ওয়াদা করেন। এই ওয়াদা যদি না করেন, আছিয়া উপর থেকে জানেন আমাদেরকে থুতু মারবে, থুতু মারবে যে তোদের মুখে থুতু, তোরা তোদের মা বোনদেরকে নিরাপত্তা দিতে পারস না। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি। আমাকে বহুবার যাইতে হয়েছে সাউথে আমার ওয়াইফের চিকিৎসায়, সতেরো বার গেছি। ওইখানে একটা ব্যাপার আমার খুব ভালো লাগছে। ওইখানে দেখেন দোকানদার থেকে আরম্ভ করে যে কেউ সবাই যে যে কোনো বয়সের মেয়ে মানুষ দেখলে তাদেরকে মা বইলা, আম্মা বইলা, আম্মা আম্মা সম্বোধন করে। দোকানদার টাকা নিবার সময় দিবার সময় আম্মা আম্মা ছাড়া কিছু বলে না, মা ছাড়া কিছু বলে না। আসেন আমরা অচেনা মেয়ে মানুষ দেখলে মা সম্বোধন করি, আম্মা বইলা ডাকি, নিজেদেরকে শুধরাই। না হলে বুঝছেন এই মুখ আর দেখাইতে পারবেন না নারীদের সামনে। নারীদের ইজ্জতের দায়িত্ব, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আমাদের পুরুষদের। সবাই সবার জন্য দোয়া করবেন, আসিয়ার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।